বোন তুই তুই এখানে কেন? তোর ভাবি কোথায়?
হ্যাঁ আমি আর ভাবি একটু ক্লান্ত হয়ে পড়েছে, তাই আমি এখানে।
তুই এখান থেকে যা আর তোর ভাবিকে পাঠিয়ে দে।
কেন ভাইয়া? আমি যাব না, আমি আজকে তোমার সাথে থাকবো।
তুই পাগল হয়ে গেছিস বোন, তুই তো আমার বোন, তুই বাজে কথা বাদ দিয়ে এখান থেকে যা তো।
হ্যাঁ তো কি হয়েছে বলো তো?
দেখ মোনা, আমার এইসব বিষয়ে মজা একদম পছন্দ না, তুই এখান থেকে যা।
ভাইয়া আমি একবার বলেছি আমি এখান থেকে কোথাও যাব না, তোমার যা কিছু করতে হয় আমার সাথে করো।
এসব কি বলছিস তুই? হ্যাঁ, তোর এসব আজে বাজে কথা বলতে, নোংরা কথা বলতে তোর লজ্জা করে না? তুই এসব কথা বলার সাহস পাস কোত্থেকে?
কি বললাম? নোংরা বাজে, যে কিনা একটা মেয়ের ব্যাপারে নোংরা আর বাজে ভাবতে পারে।
নোংরা ভাবনা? আমি কি নোংরা ভাবনা ভাবছি?
দেখো ভাইয়া, এরকম ন্যাকামিপনা করে আর লাভ হবে না। তোমার সম্পর্কে আমি সব কিছু জেনে গিয়েছি। এই যে কিছুক্ষণ আগে তোমার বন্ধুর সাথে যে তুমি কথা বলতেছিলে না,
বন্ধু, শেষ পর্যন্ত তোমার ফুল সজ্জাটা আজকে হয়েই যাচ্ছে না?
আরে বেটা, এটাকে ফুল সজ্জা বলে না, এটাকে বলে মজা করা, বুঝলি?
মজা করা মানে মাত্র বিয়ে করলি এটাকে তুই মজা করে বলছিস? কারণ কি
আরে শোন, আমি তো বিয়েটাই করেছি মজা করার জন্য।
বিষয়টা না আমি বুঝতে পারলাম না।
আচ্ছা শোন, আজকে ওর সাথে আমি বাসর করব। বাসর করার পরে তো আর ও আমার এখান থেকে যাইতে পারবে না, ওর লক খেয়ে গেল, মানে আটকে গেল। এরপর ওকে আমার বাসার কাজ বাজ করাবো, মানে কাজের বুয়া হিসেবে আমার বাসায় থাকবে।
ওরে বন্ধু, তার মানে বিয়ে করা হইছে বাসায় কাজের বুয়া বানানোর জন্য। তুমি তো একদম পুরা মানে আগের চেয়ে অনেক ভয়াবহ দুষ্ট হয়ে গেছো।
এর জন্যই আমি ভাবিকে মায়ের রুমে পাঠিয়ে দিয়েছি। বলেছি মার সাথে ভাবির কিছু কথা আছে, তাই ভাবিও চলে গিয়েছে, যাতে করে আমি তোমার সাথে কিছু কথা বলতে পারি। আচ্ছা ভাইয়া একটা কথা বলো তো, তুমি যে কাজটা করলে তাই না, এর জন্য তোমাকে কি করা উচিত? তোমাকে একটা চড় মারা উচিত না? তুমি কি একটাবার ভাবলে না হ্যাঁ তোমার স্ত্রীর কথা, যাকে তুমি বিয়ে করে নিয়ে আসছো? এই তুমি এটা কি করে ভুলে গেলে? হ্যাঁ, ওই মেয়েটা কারো বাড়ির মেয়ে, কারো বোন, আর তোমার স্ত্রী, তুমি তাকে বিয়ে করেছো। আর নিজের স্ত্রীর বেলায় এইরকম চিন্তা ভাবনা, এত নোংরা চিন্তা ভাবনা, তুমি কি ভুলে গেছো? হ্যাঁ, তোমার নিজের ঘরে যে একটা বোন আছে, একটাবার ভাবো তো, তোমার বোনকে নিয়ে যদি কেউ এরকম চিন্তা ভাবনা করে, তুমি কি সহ্য করতে পারবে, মানতে পারবে? ওই মেয়েটা সব কিছু ছেড়ে তোমার কাছে আসছে শুধুমাত্র তোমার ভরসায়, আর তার হাজবেন্ড কিনা তার ব্যাপারে এত নোংরা, এত বাজে চিন্তা ভাবনা করতেছে। ছি, আমার জাস্ট ভাবতে ঘৃণা হচ্ছে তুমি আমার ভাই।
বোন, তুই আমাকে মাফ করে দে, আমার অনেক বড় ভুল হয়ে গেছে।
ভুল ভুল তো তুমি ভাইয়া করেছো, তাও একটুখানি ভুল না, অনেক বড় ভুল। তুমি কি করে ভুলে গেলে হ্যাঁ, যে তোমার নিজের ঘরে একটা বোন আছে, আল্লাহ পাক তোমাকে একটা বোন দিয়েছে। হ্যাঁ, তোমার বোনকে নিয়ে যদি বাইরের কোনো মানুষ এই ধরনের চিন্তা ভাবনা করে কেমন লাগবে? তোমার বোনকে তো একদিন একদিন তুমি বিয়ে দিবে, হ্যাঁ, সেই তোমার বোনের সাথে যদি তার হাজবেন্ড যদি এই কাজটা করে কেমন লাগবে? তোমার বোনকে যদি অন্য বাড়িতে চাকরানি করে সহ্য করতে পারবে, মানতে পারবে? পারবে না। ভাইয়া আমি জাস্ট এইটা বুঝি না, তোমরা ছেলেরা কেন এরকম, কেন বুঝতে চাও না একটা মেয়েকে? একটা মেয়ে সব কিছু ছেড়ে আছে শুধুমাত্র তার হাজবেন্ডের ভরসায়। তার হাজবেন্ড যদি ঠিক থাকে না, ওই মেয়ের দুনিয়া তার কিচ্ছু লাগে না। আর তুমি কিনা সেইখানে তোমার বউয়ের ব্যাপারে এত খারাপ ভাবতেছো, তোমার বউকে তুমি চাকরানি করে রাখবে? আচ্ছা ভাইয়া, তোমার বউকে আসছে এই বাড়িতে চাকরানি হওয়ার জন্য? একটা কথা শোনো ভাইয়া, এই দুনিয়াতে কোনো মেয়েই না তার শ্বশুর বাড়িতে গিয়ে না চাকরানি হইতে চায় না। কেন চায় জানো? চায় ভালো একটা স্বামী, ভালো একটা শ্বশুর বাড়ি, ভালো একজন বউ হয়ে থাকতে, কাজের লোক হয়ে থাকতে না। কিন্তু তোমাদের মতো কিছু ছেলে পেলেদের জন্য না এই দেশের অনেক অনেক মেয়েদের তাদের শ্বশুর বাড়িতে গিয়ে না চাকরানির থেকেও খারাপ অবস্থা থাকতে হয়, বউ তো দূরের কথা।
না না বোন, তুই আমাকে মাফ করে দে। আমি দুই হাত জোর করে তোর কাছে মাপ চাচ্ছি। আমি আসলে অনেক বড় অন্যায় করেছি, আমি যা করেছি আমি অনেক বড় ভুল করেছি। আমি তোকে কথা দিচ্ছি দুই হাত জোর করে আমি ওকে বউয়ের মর্যাদা দেব। একজন স্বামীর কাছে স্ত্রী হিসেবে ও যা যা পাও না, আমি সবকিছু ওকে দেব। কিন্তু প্লিজ তুই এগুলো বাইরে কাউকে বলিস না, তাহলে আমার মান সম্মান কিচ্ছু থাকবে না বোন।
ভাইয়া তুমি আমার কাছে হাত জোড় করো না, তুমি যে হাতটা দিয়ে আমার কাছে হাত জোড় করেছো, আমি তোমার কাছে রিকোয়েস্ট করব, এই হাতটা ভাবির সাথে সারাটা জীবন রেখো। তোমার এই হাতটা ভাবির প্রয়োজন, তোমার সাপোর্ট প্রয়োজন। কেন জানো? কারণ ভাবি আজকে এই বাড়িতে আসছে শুধুমাত্র তোমার ভরসায়। তুমি যদি ভাবিকে সাপোর্ট না দাও, ভাবির সাথে না থাকো, একটাবার ভাবো তো ওই মেয়েটা কি করে থাকবে? হ্যাঁ, তো প্লিজ ভাইয়া আমি তোমার কাছে রিকোয়েস্ট করতেছি, ভাবিকে সঠিক মর্যাদা দিও, ভাবিকে ভালোবেসো। কারণ একটা মেয়ে না অনেক আশা নিয়ে তার শ্বশুর বাড়িতে আসে, তুমি সেই আশাটা ভেঙো না। আর ভাবিকে কোনোদিন কষ্ট দিও না, ভাবি অনেক ভালো একটা মেয়ে। আর আমি চাইবো তুমি ভাবিকে সারা জীবন অনেক ভালো রাখো। প্লিজ ভাইয়া আমার এই কথাটা রেখো। আর আজকে আমি তোমার সাথে যেটা করেছি I am sorry, শুধুমাত্র তোমাকে একটু শিক্ষা দেওয়ার জন্য। কারণ আমি যখন শুনতে পেরেছিলাম যে তুমি ভাবির সাথে এরকম একটা কাজ করবে, আমি জাস্ট মেনে নিতে পারিনি। কারণ কি জানো? কারণ আমিও একটা মেয়ে, আমি জানি একটা মেয়ের কষ্ট কতটুকু হইতে পারে। ভাবি যদি কোনোদিন জানতে পারতো যে তুমি তার সাথে এরকম ব্যবহার করবে বা তাকে এভাবে রাখবে, ভাবি না সহ্য করতে পারতো না। তাই আমি তোমার সাথে এই কাজটা করেছি। যাই হোক ভাইয়া, তুমি এখানে বসো, আমি গিয়ে মার রুম থেকে ভাবিকে নিয়ে আসি।
মোনা, কেমন আছো তুমি?
কে তুমি? Who are you?
আরে আমি আমি মেঘ, তোমার হাজবেন্ড।
হেই, আগে তুমি নিজেকে দেখো ভালো করে, হ্যাঁ, নিজেকে দেখে তারপরে ভাবো যে তুমি আমার স্বামী হওয়ার যোগ্য কিনা।
কি বলছো এসব তুমি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তোমাকে বোঝানোর মতো না আমার কাছে কোনো ফালতু টাইম নাই, ওকে? যেহেতু আমি বলেছি যে তুমি আমার স্বামী হওয়ার কোনো যোগ্যতাই রাখো না, মানে রাখো না, আর এখানে টাইম নষ্ট না করে এখান থেকে চলে যাও।
মোনা, তুমি আমার সাথে এমন ব্যবহার কেন করছো?
ও আচ্ছা, আমি তোমার সাথে কেন এরকম খারাপ ব্যবহার করতে চাই? তোমার মতো এরকম মানুষের সাথে এর থেকে ভালো আর কি ব্যবহার করবো? হ্যাঁ, তুমি না এর থেকেও খারাপ কিছু ডিজার্ভ করো,
মোনা, এই হাত আমি ইচ্ছা করে হারাইনি। আমি এই হাত হারিয়েছি যুদ্ধ করতে গিয়ে, দেশের জন্য যুদ্ধ করেছি।
তাই না? যুদ্ধে হাত হারিয়েছে, ফাইন। যে যুদ্ধে তোমার এই দুইটা হাত হারিয়েছে সেই যুদ্ধে তুমি হারিয়ে যাও না কেন?
মোনা,
একদম চুপ, একদম সিম্প্যাথি নেওয়ার কোনো চেষ্টা করবে না। হ্যাঁ, এই অবস্থা না তোমার সাথে কেউ থাকবে না, তোমার হাত কেউ ধরবে না। ও সরি, আমি তো ভুলেই গিয়েছিলাম, যার কিনা হাতই নয় তার হাত কিভাবে কেউ ধরবে?
মোনা, এতটা বাজে চিন্তা ভাবনা তোমার।
ও আচ্ছা, এখন আমি খুব খারাপ হয়ে গেলাম, আমি খুবই খারাপ, তাই না? আচ্ছা একটা কথা বলো তো, এখন যদি আমি তোমার সাথে কোথাও বেড়াতে যাই বা বাহির হই, হ্যাঁ, আমার ব্যাগ কে ধরবে? হ্যাঁ, আমার গাড়ি কে চালাবে? আমার হাতটা কে ধরবে? এসব কথা বাদই দিলাম। কদিন পর যখন আমাদের বাচ্চা হবে, আমাদের বাচ্চাকে কোলে কে নিবে? হ্যাঁ, কে নিবে? তুমি তো কোনো কিছু করার লায়কই রইলে না, আবার আসছো আমার সামনে এসব কথা বলতে সিম্পেথি নেওয়ার জন্য। চুপচাপ বলছি, আমার সামনে থেকে এক্ষুনি বের হয়ে যাও। এই সিম্পেথি না অন্য কোথাও গিয়ে নাও, আমার কাছে না, যাও।
মোনা, একজন সৈনিকের শেষ পর্যন্ত এটাই প্রাপ্য ছিল। আমি দেশের জন্য যুদ্ধ করেছি, আমি একজন দেশপ্রেমিক, আমি দেশের জন্য নিজের জীবনটাও দিতে প্রস্তুত। শেষ পর্যন্ত আমি আমার নিজের পরিবারের কাছে এরকম লাঞ্ছিত হব আমি কখনোই ভাবতে পারি না।
আচ্ছা তাই না? অনেক দেশপ্রেম, মানে দেশপ্রেমে একদম উতলায় উতলায় পড়তেছে। তো একটা কথা বলি না, হ্যাঁ, তোমার যেহেতু এতই দেশের প্রতি প্রেম, এতই দেশকে ভালোবাসা, তাহলে যাও না ওই দেশে যাও, দেশের মানুষের কাছে যাও, আমার কাছে কেন আসছো এরকম বোঝা হয়ে? জীবন আর তোমার চেহারা না আমার সামনে নিয়ে আসবো না।
প্লিজ আমার কথা শোনো।
এক্সকিউজ মি, আপনার সমস্যা কি?
সমস্যা নাই।
আশ্চর্য, আপনি আমার পিছু নিয়েছেন কেন? এভাবে ইশারা কেন করছেন?
আপনাকে খুব ভালো লাগছে তাই?
হোয়াট?
হ্যাঁ, আপনার মতো একটা স্মার্ট ড্যাশিং একটা মেয়ে নিরিবিলি একটা রাস্তাতে হেঁটে যাচ্ছেন, আর আমিও আপনাকে ভালোবেসে ফেলেছি। Love at first sight, so please.
হে, আপনার কত বড় সাহস, আমার হাত ধরছেন, হাত ছাড়েন, ছাড়েন বলছি।
হাতটা তো আমি ছাড়ার জন্য ধরিনি। আপনি এত সুন্দর একটা মেয়ে, কেন হাতটা ছাড়ব?
আপনিও তো খুব সুন্দর।
এ বাপ, এই দেখি আর্মি অফিসার। হ্যাঁ, বাপরে বাপ, এর বডিও তো পালোয়ানের মতো। আমাকে যদি ধরে একটা চাপ দেয়, আমি তো এদিকের আর ওদিকে, ওদিকের আর এদিকে চলে যাবে। আসসালামু আলাইকুম স্যার। আম্মা জান, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দিন।
মেঘ, তোমার হাত, তোমার হাত না যুদ্ধে কেটে গেছিল, তাহলে তোমার হাত কি করে আসলো? আর তুমি এখানে কেন?
হ্যাঁ, আমি তোমার কাছে গিয়েছিলাম আমার দুটো হাত কাটা এটা বলে। কেন গিয়েছিলাম জানো? আমার এক বন্ধু যুদ্ধে ওর হাত দুইটা কেটে যায়, তারপর যখন ও বাসায় যায় ওর বউকে ডিনাই করে। এই ব্যাপারটা আমার মনে লেগেছিল, তাই আমি আমার বন্ধুকে বলেছিলাম আমি আমার ওয়াইফের কাছে গিয়ে বলবো যে আমার হাত দুইটা যুদ্ধে কেটে গিয়েছে, আমি দেখবো যে আমার ওয়াইফ আমাকে কতটা ভালোবাসে। কিন্তু তুমি তুমি তো আমার কাছে হেরে গিয়েছো। যখন দেখেছো আমার হাত দুইটা নেই তখন তুমি আমাকে অপমান করেছো, কুকুরের মতো দূর দূর করে তোমার বাসার সামনে থেকে আমাকে তাড়িয়ে দিয়েছো। কি ভেবেছো আমি সত্যি সত্যি পঙ্গু? না, আমি আসলে তোমার সাথে অভিনয় করেছি তোমার চরিত্র দেখার জন্য।
কিন্তু মেঘ, আমি তোমাকে ওইভাবে অপমান করে তাড়িয়ে দিয়েছিলাম, অথচ আজকে তুমি এসে আমার জীবন বাঁচালে। তুমি তো এটা না করলেও পারতে, তাই না? তো তুমি তো চলে যেতেও পারতে, তাহলে তুমি আমাকে কেন বাঁচালে?
আমি তোমাকে আমার ওয়াইফ হিসেবে বাঁচাইনি, আমি বাঁচিয়েছি কেন জানো? কারণ আমি হচ্ছে একজন সৈনিক, আমার কাজই হচ্ছে দেশের সেবা করা, জনগণের সেবা করা। তুমি জনগণ, তুমি সাধারণ জনগণ, এই জন্য তোমাকে বাঁচিয়েছি, আর এটা ছিল আমার দায়িত্ব, এছাড়া আর কিছুই না। যাই হোক, তুমি একটা জিনিস ক্লিয়ার থাকো যে আমি আর তোমার সাথে কোনোদিন বসবাস করতে পারবো না, কারণ তুমি আমাকে ভালোবাসো না। আমার দুর্বলতাকে তুমি ভেবেছো তোমার শক্তি, এটা তুমি ভুল ভেবেছো। যাই হোক, ভালো থাকো, আল্লাহ হাফেজ। মোনা, তুমি এখনো সোফায় মাথা দিয়ে শুয়ে আছো? আমার জন্য একটু চা করো তো, চা খাইতে ইচ্ছা করতেছে।
আমার না খুব মাথা ব্যথা করতেছে বুঝছো, এর জন্য শুয়ে আছি। আর আমি এখন কোনো চা করতে পারবো না, প্লিজ।
কি বলছো তুমি? আমি মাত্র অফিস থেকে আসলাম, এখনো ড্রেসটাও খুলতে পারিনি। তোমার মাথা ধরেছে, তুমি চা বানাও গিয়ে, মাথা ঠিক হয়ে যাবে। যাও, দুজনে একসাথে চা খাই।
আচ্ছা ঠিক আছে, তুমি গিয়ে ফ্রেশ হও, আমি চা করে নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি চা বানাও, আমি ফ্রেশ হয়ে আসছি।
কি ব্যাপার ম্যাডাম, আপনি স্যার কোথায়?
স্যার না, ও তো বাসায় নেই, ও তো অফিসে।
স্যার বাসায় নেই মানে? বাট আমি তো যতটুকু ইনফরমেশন পেলাম স্যার এখানেই আছে। স্যার আমাকে এখানে আসার জন্যই বলেছিল।
আমি তো আপনাকে বললাম যে ও বাসায় নেই, ও বললো ওর নাকি কি জরুরি একটা মিটিং আছে, ও অফিসে মিটিং করতেছে, ও বাসায় নেই।
কিন্তু ম্যাম আমাদের অফিসে তো আজকে কোনো মিটিং কল নেই। স্যার তো সেজন্যই তাড়াতাড়ি বাসায় চলে এলো, একটু অসুস্থ বোধ করছিল হয়তো। আর আমাকে বলেছিল ফাইলগুলো নিয়ে এখানে আসতে, এখানে নাকি সলভ করবে কিছু পেপারস।
আরে আপনি এত কথা বলেন কেন? ম্যাডাম যেহেতু বলতেছে স্যার অফিসে আছে, স্যার তো অফিসেই আছে, আপনি অফিসে যান।
ম্যাম আপনার হাতে কি? আর আপনি আপনার কাজের ছেলের সাথে কোথায় যাচ্ছেন?
কোথায় যাচ্ছি মানে আমি বাজার করতে যাচ্ছি। কি দেখতে পাচ্ছেন না হাতে ব্যাগ?
হ্যাঁ, আমরা তো বাজারে যাচ্ছি, আর আপনি এত কথা বলেন কেন? আপনি যান অফিসে যান।
আমি কি ফোন কল করব স্যারকে?
না না না, ফোন না, মানে হয়েছে কি ও আমাকে কিছুক্ষণ আগে ফোন করে বলেছিল যে ও কিছুক্ষণ আগে হলো মিটিং রুমে গিয়েছে, আর মিটিং করার সময় ওর ফোন সাইলেন্ট থাকে। আপনি যদি এখন কল করেন তাহলে দেখা যাবে অনেক ডিস্টার্ব ফিল হবে। আপনি কাজ করেন, আপনি যান, আপনি গিয়ে অফিসে গিয়ে ওর সাথে সরাসরি কথা বলে সমস্যা নেই তো। আর আমরাও বাজারে যাচ্ছি, দেরি হয়ে যাচ্ছে আসলে আমাদের।
আচ্ছা ঠিক আছে ম্যাম, আমি বরং অফিসে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
সৈকত, তুমি চলে আসছো?
আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনি ইনফর্ম করার পরই তো আমি চলে এসেছি, কিন্তু ম্যাডাম তো বলছেন আপনি নাকি বাসায় নেই, তাই আমি চলে যাচ্ছিলাম।
কি বলে, আমি বাসায় নেই মানে?
স্যার আমি আসছি অবধি ওনাকে বারবার রিকোয়েস্ট করছিলাম যে স্যারের সাথে দেখা করবো, পেপারসটা সাইন করানো দরকার, কিছু ইমার্জেন্সি কাজ আছে। বাট ম্যাডাম তখন থেকেই বলে যাচ্ছে আপনি বাসায় নেই, আমার থানায় গিয়ে যোগাযোগ করতে হবে, কিন্তু থানায় তো স্যার আপনি নেই।
কি ব্যাপার, তুমি ওকে নিয়ে কোথায় যাচ্ছ আর তোমার হাতে ব্যাগ কেন?
আমি আমি ব্যাগ নিয়ে যাচ্ছি বাজারে, বাজার করব, অনেক বাজার করতে হবে তো, তাই এই ব্যাগটা নিয়ে যাচ্ছি।
স্যার আপনি কি একটু মনে করতে পারছেন আমরা যে গতকালকে ব্যাগটা জব্দ করলাম, ম্যাডামের হাতে কিন্তু ওই ব্যাগটা, আর পাশের অ্যাক্সেসরিজের ব্যাগটাও কিন্তু আপনার কাজের ছেলেটার হাতে।
হ্যাঁ তাই তো, তাহলে এই ব্যাগ নিয়ে কেন বাজারে যাচ্ছ তুমি?
আহা, তুমি কেন বুঝতেছো না? হ্যাঁ, আমি তো বললাম আমি বাজারে যাচ্ছি, আর আমার পুরো মাসে বাজার করতে হবে, অনেকগুলো টাকার ব্যাপার, তাই আমি এই ব্যাগটা নিয়ে যাচ্ছি। Because অনেকগুলো যেহেতু টাকা লাগবে, তাই ভাবছি এই ব্যাগটাই সাথে করে নিয়ে যাই, যত টাকা লাগবে তত টাকা আমি খরচ করে ফেলবো।
এই তুমি এই ব্যাগ নিয়ে বাজার করতে যাচ্ছ, তুমি জানো ব্যাগের মধ্যে কি আছে?
ইয়ে মানে কত টাকা আমি তো সঠিক জানি না।
তুমি জানো এই ব্যাগের মধ্যে পঞ্চাশ লক্ষ টাকা আছে।
হ্যাঁ স্যার, আমি তো জানতাম এই ব্যাগে পঞ্চাশ লক্ষ টাকা আছে, তাই ম্যাডাম আর আমি মিলে ব্যাংকে যাচ্ছিলাম টাকাগুলো রাখতে, আর ম্যাডাম তো ভুলে বাজারের কথা বলে ফেলছে।
হ্যাঁ, ও ঠিকই বলেছে, এই ব্যাগের মধ্যে পঞ্চাশ লক্ষ টাকা, আর বাসা বাড়িতে যদি এতগুলো টাকা রাখি বুঝোই তো কখন চোর ডাকাত চলে আসে। আর একটা কথা, তোমার জিনিস তো আমার জিনিস, তাই না? এই টাকাটা যতটুকু তোমার ততটুকু আমার, তাই আমি ভেবেছি যাই এই টাকাটা সুন্দর মতো সেফলি ব্যাংকে রেখে আসি।
স্যার আপনি বুঝতে পেরেছেন কিছু? ওনারা সরকারি জব্দকৃত টাকা ব্যাংকে জমা করতে যাচ্ছেন।
বুঝতে পেরেছি। শোনো, এবার আমি ক্লিয়ার হয়েছি। আমি যখন তোমার সাথে ওই পাশ থেকে কথা বলছিলাম আমি ভেবেছি তুমি সোফার উপর শুয়ে আছো, কিন্তু এখন তো দেখছি সোফার উপরে তুমি বালিশ টালিশ পেঁচিয়ে বল টল পেঁচিয়ে কি জানি রেখেছো। এই কি সমস্যা তোমার বলো তো? তুমি এতগুলো টাকা নিয়ে কাজের ছেলেকে নিয়ে কোথায় বের হয়ে যাচ্ছিলা? সত্যি করে বলো, কাজের ছেলের সাথে তোমার সম্পর্ক কি?
মোনা, তুমি সত্য কথাগুলো বলে দাও।
আচ্ছা ঠিক আছে, শোনো তাহলে, আমি কোনো বাজারে যাচ্ছি না, কোনো ব্যাংকেও যাচ্ছি না। আমি এই টাকাগুলো নিয়ে আমি ওকে নিয়ে এই বাড়ি থেকে পালিয়ে যাচ্ছি, কারণ আমি চেয়েছিলাম যে এই টাকাগুলো নিয়ে যদি ওকে নিয়ে পালিয়ে যাই তাহলে আমাদের বাকি দিনগুলো অনেক ভালো কাটবে, কারণ এখানে অনেকগুলো টাকা আছে আর আমি ওকে পছন্দ করে এই সাথে থাকতে চাই, তাই তো আমি টাকাগুলো নিয়ে পালিয়ে যাচ্ছিলাম। আর এখন প্রশ্ন আসতে পারে যে আমি ওকে কেন পছন্দ করি তুমি থাকতে। এই তুমি থেকে কি করেছো? হ্যাঁ, কি করেছো আমার জন্য? কতটুকু সময় দিয়েছো? হ্যাঁ, কোনো সময় দেয়, সারাদিন শুধু কাজ কাজ কাজ। তাই আমি এই লাইফ থেকে জাস্ট বিরক্ত হয়ে আমি ওর সাথে সম্পর্ক জড়িয়ে গেছি, আর আমি এখন ওকে নিয়ে থাকতে চাই।
ছি ছি ছি, এই জন্য তুমি এই টাকাগুলো নিয়ে তুমি বের হয়ে যাচ্ছিলে? তুমি কি জানো এই টাকাগুলো কোথায় জমা দিতে হবে? সরকারি কোষাগারে এই টাকাগুলো জমা দিতে হবে। আর আমি একজন সৎ পুলিশ অফিসার, এই টাকাগুলো নিয়ে যদি তুমি ভেগে যাইতে তাহলে আমার কত বদনাম হইতো তুমি চিন্তা করছো?
ম্যাম, একটা কথা না বললেই নয়, আমাদের স্যার কিন্তু আমাদের গর্ব। স্যারকে নিয়ে আমরা আমাদের পুরো ডিপার্টমেন্ট গর্ব করে কথা বলি। সারা জীবনে আমরা এমন একজন অফিসার পাইনি, উনি যতটা নিষ্ঠাবান ততটাই দায়িত্ববান।
আমাকে প্লিজ মাফ করে দাও, আমি মানছি আমি ভুল করে ফেলেছি একটা, আমি কখনো এমন ভুল করবো না, প্লিজ আমাকে মাফ করে দাও।
শোনো, তোমার আর আমার কাছে মাপ চাইতে হবে না। তুমি যা করেছো অনেক বড় দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছো, আর আমি তোমার মুখ এই বাসায় দেখতে চাই না। এখন ভালোই ভালোই ব্যাগটা এখানে রেখে এখান থেকে চলে যাও। আমি তোমাকে কেন ছেড়ে দিচ্ছি জানো? কারণ আমি তোমাকে ভালোবাসি, আর এই ভালোবাসার মূল্য থেকেই তোমাকে ছেড়ে দিচ্ছি। নেক্সট টাইমে যেন এরকম কাজ না করো। আর ডিভোর্স লেটার সময় মতো পেয়ে যাওয়া।
ভাইয়া,
আরে আরে থাক থাক, আমার আসলে অনেক গর্ব হচ্ছে এই মডার্ন যুগে তোর মতো এরকম ভদ্র সুশীল একটা বোন পেয়েছি।
ভাইয়া কি যে বলো না, এমন কিছুই না। আচ্ছা শোনো, তুমি সাবধানে অফিসে যাও আর তাড়াতাড়ি চলে আসবে, কেমন?
আচ্ছা ঠিক আছে, তুই ভালো থাক।
ব্যাস, রোজ রোজ আমার বোনকে আমি সন্দেহ করি, আজকে বোঝা যাবে যে আমার বোন কার সাথে মিশে। ওকে,
এটাই তো আমার চাল, মানে এত ভদ্র সেজে থাকি আমি, ভিতরে যেমনই হই না কেন বাইরের রূপ দেখে কেউ বুঝতেই পারবে না আমার মধ্যে এত গন্ডগোল। যাই হোক, এমনই থাকা উচিত, যাতে করে আমি যা কিছু করবো না কেন কেউ কোনো কিচ্ছু টের পাবে না। ভাইয়া তো চলে গিয়েছে, এখন বাসাটা পুরোটাই ফাঁকা। এক কাজ করি, তাড়াতাড়ি করে আমার বয়ফ্রেন্ডকে কল করি, বয়ফ্রেন্ডকে কল করে নিয়ে আসি বাসায়। বাহ, বলতে না বলতে তুমি চলে আসছো।
আরে আমার গার্লফ্রেন্ড আমাকে ডাকবে, আর আমি হ্যাঁ মানছি আমি বাড়ির গার্ড, কিন্তু আসলে তো আমি তোমার গার্ড, তাই চট করে চলে আসছি।
আচ্ছা ঠিক আছে, আপনার কথা না বলে তাড়াতাড়ি চলো।
কি ব্যাপার, এলাকার প্রত্যেকটা ছেলের হাত আমি চেক করলাম, কারো হাতেই তো স্প্রে দেখলাম না। তার মানে আমার বোনকে আমি শুধু শুধু সন্দেহ করি। না না, আমার বোন নিশ্চয়ই ভালো। যাক আলহামদুলিল্লাহ।
ভাইয়া তুমি চলে আসছো?
হ্যাঁ বোন, চলে আসছি আমি।
স্যার এই যে স্যার, আপনি আপনার চাবিটা বাইরে রেখে আসছিলেন স্যার, এই যে
এই, তোর হাতে সাদা রঙের স্প্রে আসলো কোত্থেকে?
রং আমার হাতে স্যার, আমি না ঠিক মনে করতে পারতেছি না আমার হাতে এই রং কই থেকে আসছে।
এই, তুই সামান্য দুই টাকার সিকিউরিটি গার্ড, আমি তোর কথা বিশ্বাস করবো? হ্যাঁ, তুই আমাকে সত্যি করে বল, তোর হাতে কি করে সাদা স্প্রে আসলো?
স্যার আপনি আমার উপরে এত রাগ হইতেছেন কেন? খামাখা চিল্লাচিল্লি করতেছেন স্যার, আমি কি করছি?
এই, তুই কি করেছিস না, তুই কি করেছিস? তোর আসল চেহারাটা আমার চোখের সামনে চলে আসছে। এই, তুই আমার বোনের বয়ফ্রেন্ড, তাই না?
কি বলেন স্যার এগুলো আপনি? কই আপনার বোন এত ভালো, সুশীল, ভদ্র, মানে ওনার মতো মেয়ে তো এলাকাতেই নাই। আপনার বোনের মতো ভদ্র মেয়ে আমি জীবনেও দেখি নাই। আর আপনি আপনার বোন নিয়ে আমার সন্দেহ করেন? আপনার কত বড় লোক, আর আমি হলাম দুই টাকার একটা চৌকিদার, মানে গার্ড, আপনার বাড়িতে গার্ড দেই। কই আসমান আর কই জমিন। আপনি খালি খালি আপনার বোনের সন্দেহ করতেছেন স্যার, আমারে আপনি উল্টা পাল্টা ভাবতেছেন স্যার।
আচ্ছা, তুই আমাকে বোকা ভেবেছিস তাই না? ঠিক আছে, তুই আমাকে বল যে এই সাদা স্প্রেটা তোর হাতে কি করে আসলো?
ও আছে স্যার, মনে পড়ছে, ওই যে আপনার চাবিটা আপনি রেখে আসলেন না, তখন চাবিটা আনতে গেছিলাম, তখন আনার সময় মনে হয় উপর থেকে কাকে হাইগা দিছে স্যার, সাদা সাদা, তো আমি খেয়াল করি নাই। এখন মনে হইতেছে জি স্যার, এই যে কাকের হাগু হবে স্যার, গন্ধ।
চুপ, আর একটা মিথ্যা কথা বলবি না। এই স্প্রেটা আমি আমার বোনের মাথায় লাগিয়ে গিয়েছিলাম এটা দেখার জন্য যে ওর সাথে আসলে কারো সম্পর্ক আছে কিনা। সেই স্প্রেটা ওর মাথায় লাগিয়েছি দেখেই আজকে আমি তোকে ধরতে পেরেছি। তুই সামান্য সিকিউরিটি গার্ড হয়ে তুই আমার বোনকে পেতে চাস, তোর এত বড় সাহস! তোর যোগ্যতা কি আর আমার বোনের যোগ্যতা কি একবার দেখেছিস? আর তুই, তোকে বলছি, তুই কি একবারও আমার সম্মানের কথা চিন্তা করেছিস? বাবা মা মারা যাওয়ার পরে তোকে আমি কত কষ্ট করে মানুষ করেছি, আর তুই সেই একজন সিকিউরিটি গার্ডের সাথে প্রেম করে আমার মুখে চুনকালি দিলি। আচ্ছা তোকে আমি দেখতেছি, এই তুই যা, বেরো এখান থেকে।
না স্যার, আমার মাফ করে দেন স্যার, আমি কিছু করি নাই, সব আপনার বইনে জানে স্যার। আমি আমি গেলাম স্যার।
ভাইয়া, ভাইয়া আমি মানছি যে আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি, আমি তোমার মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিয়েছি। প্লিজ ভাইয়া তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো এমন করবো না, সরি ভাইয়া।
ক্ষমা, তুই যেটা করেছিস সেটা অন্যায় করেছিস, তোর শাস্তি আমি খুব শীঘ্রই দেব। তোর বিয়ের ব্যবস্থা করতেছি, কালকের মধ্যে তোর বিয়ে দিয়ে দেবো। চল ভিতরে চল, চল।
না ভাইয়া।